মদিনার আলেমদের কি অবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু ইয়ারিজু ইলাল মাদিনাতি কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। ঈমান মদিনাতে ফিরে আসবে যেমনি ভাবে সাপ তার গর্তের দিকে ফিরে আসে। আল্লাহু আকবার। এই কথা কার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যারা মদিনার ইলমকে অবজ্ঞা করে, মদিনার ইলমের মধ্যে যারা ফোড়ন কাটে, মদিনার ইলমের মধ্যে যারা সমস্যা দেখে, তাদের অন্তরে সমস্যা রয়েছে এবং তারা কোনোদিন হক পথ পেতে পারে না। এটা মনে রাখবেন। কারণ মদিনা থেকে এলেম এসেছে, মদিনা থেকে এলেম আবার মদিনায় যাবে। মদিনার এলেম হচ্ছে স্বচ্ছ এলেম। মদিনার এলেম যদি না পাইতাম, আমার মতো মানুষ কবর গুজরে নাউজুবিল্লাহ থেকে যেতে হইতো। মদিনার এলেম পাওয়ার কারণে লক্ষ লক্ষ মানুষ আজ হেদায়েতের পথে আসছে এবং এই বহু মানুষ আজ মদিনাতে গেছে, যে দেখেছে যে ওখানে কোনো শিরিক নাই, ধীরে ধীরে তার শিরিক মুক্ত হয়েছে, বেদাত নাই, বেদাত মুক্ত হয়েছে। মদিনার এলেম কিরকম একটু বলি আপনাকে, একটা উদাহরণ দিচ্ছি। মসজিদ নবীতে যাবেন, যদি আপনি আরবি জানেন, আল্লাহ আপনাকে তৌফিক দিক আরবি জানান, বসবেন, দেখবেন একজন মানুষ দাঁড় দিচ্ছে, নাম হচ্ছে শেখ আব্দুল মোহসেন আল আব্বাদ। মসজিদ নবীতে আমার উস্তাদি দাঁড় দিচ্ছে। দেখবেন যে আপনাদের কত মানুষ, এরকম বহু মানুষ জায়গা নেই বসার, এরকম পুরো ভর্তি হয়ে গেছে। তিনি ভাঙ্গা গলায় দাঁড় দিচ্ছেন, গলা বোঝা যাচ্ছে না, চোখে দেখেন না, অন্ধ হয়ে গেছেন বৃদ্ধ হইতে হতে। তিনি বলতেছেন হাদ্দাসানা হাম্মাদ, হাম্মাদ মানু হাদ্দাসানি মুসাদ্দাদ, মুসাদ্দাদ মানু, বলতেছেন অমুক অমুক আমাকে হাদিস বর্ণনা অমুক হাদিস বর্ণনা করছেন, অমুক সিকাতুন সাবতুন, অমুক গ্রহণযোগ্য গ্রহণযোগ্য না, মুখস্থ বলতেছেন উনি। আপনি বলবেন যে কি হাজার হাজার হাদিসের রাবি বর্ণনাকারীর এই জিনিসগুলো মুখস্থ উনি কোত্থেকে বলেন? বলে দিচ্ছে অনবরত, অমুক কি অমুক কি, আসেম আসেম বাহদালা বাহদালা এরকম বলতেছেন অনবরত। একজন মানুষ বলতেছেন, সঙ্গে সঙ্গে উনি বলতেছেন যে উনি কি গ্রহণযোগ্য না অগ্রহণযোগ্য সেটা বলতেছেন। আল্লাহু আকবার। তিনি হচ্ছেন শেখ আব্দুল মোহসেন আব্বাদ। একটা আলেম দেখাইলাম, অন্ধ আলেম, বাংলাদেশ নয় পৃথিবী খুঁজে বের করুন একজন আলেম এরকম যিনি হাদিসের শুদ্ধ অশুদ্ধর মাসালাটা বলতে পারবে, হাদিসের রাবিদের বর্ণনাকারীদেরকে গ্রহণযোগ্য নির্ভরযোগ্য কিনা এটা বলতে পারবে, একজন আলেম খুঁজে বের করে দেন। আর আপনি বলেন যে মদিনা আলেমদের এটা নাই ওইটা নাই। আপনি তো শুধু শিখেছেন হাদিসের অপব্যাখ্যা কিভাবে করতে পারবেন।